একই স্বামীর সংসার করতে চায় আপন দুই বোন। দর্শক, এ কেমন আজব ঘটনা! একই স্বামীর সাথে কিভাবে আপন দুই বোন সংসার করা সম্ভব, সেটা একটু আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে ভাই, মূলত ঘটনাটা কি একটু বলেন।
ভাই আমি বিয়ে করছি, ঠিক আছে? তো বিয়ে করার পরে সাধারণত সবারই বাসর রাত হয়, বাসর ঘর হয়। আমি বাসর ঘরে আসছি, বাসর ঘরে আইসা দেখি আমার শালিও বসে যে বসে রয়েছে। তো এটা আমার বউর কাছে জানতে চাইলাম। এখন আমার বউ বায়না ধরছে যে ওর সঙ্গে সংসার করতে হলে আমার শালিরও বিয়ে করা লাগবো। এটা কি ভাই আমার দ্বারা সম্ভব? আমি তো ভাই এটা পারবো না, ঠিক আছে? এখন বাকিটা আমার বউর কাছ থেকে ভাই জেনে নেন।
দর্শক, আপনারা দেখতেই পারলেন এমনই একটি আজব ঘটনা কিন্তু ঘটছে এই জায়গায়। আমরা একটু এই ভদ্রমহিলার কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে উনি বিয়ে করেছে আপনার বোনকে, আপনি কেন বউ সাজে ওনার বাসর ঘরে প্রবেশ করলেন, বিস্তারিত একটু বলেন।
আমার বোন আমার আসতে বলছে বউ সাইজ্জা, আমি আসছি। আমার বোন আমার ছাড়া থাকতে পারে না, আর আমি আমার বোনের কথা অক্ষরে অক্ষরে পালন করি।
আচ্ছা
ও যেটা করতে বলে আমি সেটাই করি। এই জন্য আমি বউ সাইজ্জা আসছি আমার দুলাভাইয়ের কাছে বিয়া বসতে।
আচ্ছা আচ্ছা, দুলাভাইয়ের কাছে বিয়ে বসতে আসছেন। দর্শক, এ কেমন আজব ঘটনা, দুলাভাইয়ের কাছে আবার বিয়ে বসে কিভাবে? আমার তো মাথায় ঢুকতেছে না। আমি একটু এই নববধূর কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে আপনি যে আপনার ছোট বোনকে বউ সেজে আসতে বলছেন আপনার স্বামীর কাছে বিয়ে দিবেন বলে, এটা কি আসলে কোনো যুক্তিসঙ্গত বিষয়?
আমি এত শত বুঝি না। আমি বলছি যদি আমাকে রাখতে হয় ওকে আমার সাথে রাখতে হবে।
আচ্ছা
বিয়ে করছে আমাকে, ওকে বিয়ে করতে হবে। আমি বলছি বিধায় ও এখানে আসছে, তাছাড়া আসতো না।
আচ্ছা আচ্ছা, আপনি যে কথাটি বললেন যে আমাকে বিয়ে করলে ওকেও বিয়ে করতে হবে, আমার সাথে সংসার করতে হলে তার সাথেও সংসার করতে হবে, মানে আপনার ছোট বোনের সাথেও সংসার করতে হবে, মূলত কারণটা কি?
আর হ্যাঁ, মূলত কারণ হচ্ছে আমরা দুই বোন, কিছুদিনের পার্থক্য। তো ছোট কাল থেকে আমি বড়, হ্যাঁ ছোট বড়।
মানে কিছুদিনের পার্থক্য বলতে কিছুদিনের ছোট বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি ওরা নিজের হাতে লালন পালন করছি ছোট কাল থেকে, তো ওরা ছাড়া আমি থাকতে পারবো না। আমি এখানে একা একা স্বামীর ঘর করবো, ও একা একা ওইখানে থাকবে। সেই অনুযায়ী ভাবলাম যে দুজনে এক স্বামীর কাছে বিয়ে বসি, ভালো থাকবো।
আচ্ছা
সেই জন্য ওকে আসতে বলছি। আর আমার লাস্ট কথা হচ্ছে, তুমি যদি রাখতে চাও দুজনকে রাখবা, আর যদি না রাখো তাহলে আমিও থাকবো না।
আচ্ছা আচ্ছা, আপনি যে দাবিটি জানাচ্ছেন যে বোনকে অনেক ভালোবাসেন বলে কোনোভাবেই বোনকে ছাড়া থাকতে পারবেন না বিদায় দুই বোন একই স্বামীর সংসার করবেন, এটা কি আসলে কোনোভাবেই সম্ভব?
সম্ভব কিনা জানি না, আগেও ঘটছে কিনা সেটা জানি না, তবে এখন কি হবে না হবে সেটা ভাবতেছি না। তবে আমার কথা হচ্ছে, আমি যদি থাকতে পারি বা থাকতে চাই তাহলে আমার বোনকে নিয়ে আমি থাকবো।
দর্শক, এই কেমন আজব ঘটনা, মানে এক বোনকে নিয়ে সংসার করতে হইলে তার ছোট বোনকে নিয়েও সাথে নিয়ে সংসার করতে হবে। তো এইরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে এই সমাজের তরুণরা বিয়ে করবে কিভাবে? যেখানে বর্তমানে ইনকামের যে অবস্থা, ইনকাম সোর্সের যে অবস্থা, এক স্ত্রীকে নিয়ে সংসার করা যায় না, সেখানে দুইজন স্ত্রী একই সাথে কিভাবে চালাবে? আমরা একটু বিস্তারিত এই ছেলের কাছে জানার চেষ্টা করবো। আসলে আপনার স্ত্রী যে দাবি করছে ওনাকে নিয়ে সংসার করতে হলে ওনার ছোট বোনকে নিয়েও সংসার করতে হবে, দুটি স্ত্রীকে নিয়ে কি আপনি সংসার করবেন?
ভাই আমি সবে মাত্র পড়াশোনা শেষ করে নতুন চাকরিতে জয়েন করছি। আমারও ইচ্ছা ছিল আর বাবা মাও ইচ্ছা করে আমাকে বিয়েটা দিছে, ঠিক আছে?
এখন আমার তো ভাই দুইটা সংসার চালানো সম্ভব না, দুইটা বউ নিয়ে আমি সংসার করতে পারবো না, আমি ভরণ পোষণের ব্যাপারটাও আমি চালাতে পারবো না ভাই, ঠিক আছে? কিন্তু আমার বউয়ের বায়না হচ্ছে যে ওর সঙ্গে সংসার করতে হলে ওর বোনকেও আমার বিয়ে করতে হবে, এটা ভাই আমার দ্বারা সম্ভব না।
দর্শক, আপনারা দেখতেই পারলেন একদিক থেকে কিছুটা অমানবিক কাণ্ড ঘটাচ্ছেন এই নববধূ, মানে এই ভদ্র মহিলা। তিনি যে সিদ্ধান্তটি নিয়েছেন যে আমার সাথে সংসার করতে হলে, মানে ওনার সাথে সংসার করতে হলে ওনার ছোট বোনকে নিয়ে সংসার করতে হবে। তো আজকের ভিডিওটা আমরা শুধুমাত্র তৈরি করেছি, এটি সম্পূর্ণ একটি কাল্পনিক ভিডিও, শুধুমাত্র আপনাদেরকে এতটুকু বোঝানোর জন্য যে এইরকম এই যে উৎকট সিদ্ধান্ত নেন এরকম কিছু মানুষ আমাদের সমাজে আছেন, এরকম ঘটনা অনেক জায়গায় ঘটে। বা এই ধরনের না ঘটলেও কি যে বিয়ে করেছে শালিকা এসে ওই খাটের নিচে শুয়ে থাকে বা ছাদের উপর বসে থাকে, ওই ঘরের মধ্যে বউয়ের জায়গায় ঘুমটা দিয়ে বসে থাকে, এই সব ধরনের পাগলামি সাগলামি অনেকেই করেন। তো এই বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, তাহলে সংসার সুন্দরভাবে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।